Hare Krishna to everyone, welcome back to my new channel Let's Make Memories. তো তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আর আজকে সকালবেলা মোটামুটি 10টা থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। তো বেসিক্যালি সকালবেলা ঘুম থেকে উঠেছি 8:45টার দিকে, উঠে ঝটপট করে একটু গরম জল খেয়ে স্নান করে পুজোটা সেরে নিয়েছি, কারণ আজকে একটা বিশেষ দিন বলতে পারো মানে আমার কাছে। আর একটু ভয় ভয়ও করছে, তো কি কেন ভয় ভয় করছে সবটাই তোমাদের সাথে এই ব্লগে আজকে শেয়ার করব। তো এখন আমরা জাস্ট ব্রেকফাস্টটা করবো, দেন বেরোনোর আছে আমাদের। তো কোথায় যাচ্ছি, কী জন্য এতটা এক্সাইটেড প্লাস ভয়, সবটাই তোমাদের সাথে আজকে ভিডিও শেয়ার করব। আর বাবি ওইদিকে ব্রেকফাস্টটাও রেডি করে নিয়েছে, তো আমি এখন ঝটপট করে রেডি হবো, স্নান করতে গেছে। তো বেরোলে আমরা ব্রেকফাস্ট করে দেন আমরা ফটাফট বেরিয়ে যাব। তো চলো তারপর তোমাদেরকে বাকিটা শেয়ার করছি।
আজকে অ্যাকচুয়ালি যেখানে আমি সকালে যাবো আর কি ডক্টর চেক আপে, সেখানেই ক্যান্টিনে আজকে লাঞ্চ করার প্ল্যানটা ছিল। বাপিকে বললাম কষ্ট করে তোমাকে রান্না করতে হবে না, সকালবেলা একটু হালকা ফুলকা কিছু খেয়ে যাই চলো। তার জন্য ব্রেড, টমেটো, তারপরে ফ্রুটস অ্যান্ড তোমার এগ ছিল। তো যাই হোক সকালবেলা এই ব্রেকফাস্টটাই করলাম, নাহলে প্রত্যেক দিন ও ভাতই করে দেয়, ভাত খেয়েই যাওয়া হয়। বা ডেলি কিছু বাড়িতে থাকলেও আমরা ভাতই খেয়ে নিই, বাট আজকে একটু হালকা ফুলকা খেয়ে বেরোলাম, কারণ আমাকে আবার দুপুরবেলা ওখানে লাঞ্চ করতেই হতো। তো যাই হোক ফটাফট আমি রেডি হয়ে নিচ্ছিলাম। তো এই করতে করতে মোটামুটি 11:15 তো হয়েই যায় আমাদের বেরোতে বেরোতে, এটা সেটা করতে করতে। আর এত গরম পড়েছে, বাড়ি থেকে বেরোনোর পর আরও বেশি বুঝতে পারলাম রাস্তায় বেরোনোর পরে। সবথেকে বড় কথা 12টার রোদটা পুরো মাথায় নিয়ে একদম আমরা লোকেশনে পৌঁছালাম। আর আমাদের ওখান থেকে প্রায় সল্টলেকে যেতে প্রায় 40 মিনিটস কি 45 মিনিটস মতন তো লাগেই। তো এই প্রচণ্ড গরমের মধ্যেই আমরা চলে গেলাম ওখানে। তো আজকে ভাবছিলাম তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো যে আমি কী পারপাসে গেছি ডক্টর দেখাতে বা কী বৃত্তান্ত। তো ভাবলাম যে না, পরে একটা ভিডিওতেই বরঞ্চ পুরো ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব যে কেন আমি গেছি এবং কোথায় গেছি সেই সমস্ত কিছুটা। তো ওখানে গিয়ে ক্যান্টিনে আমি ভাত নিয়ে নিয়েছিলাম আমরা, ভাত ছিল, মাছের ঝোল, ডাল, আলু ভাজা, শুক্তো, এইসবগুলো ছিল। খুব ভালো কোয়ালিটির খাবার ওখানে পাওয়া যায়, যার জন্য আমরা ওখানেই ডক্টর দেখাতে গেলে খেয়েও নিই। যাই হোক খাওয়া দাওয়া করে ওয়েট করছিলাম ডক্টরের জন্য, তারপর চেক আপ হয়ে যায়, চেক আপ হয়ে বেরিয়ে পড়ি দুজনে। এবার আমাদের প্ল্যান ছিল যে গীতা আনতে যাব। হ্যাঁ, একটা গীতা আমাদের অলরেডি মায়াপুরের গীতা আছে, বাট ভাবলাম যে একটা উদ্বোধনী গীতা ওখান থেকে নেব। তো মায়ের বাড়ি চলে গেছিলাম, মায়ের দর্শন হয় এবং সেখানে গিয়ে দেখি ভোগও বিলিয়ে করা হচ্ছিলো। তো যাই হোক মায়ের ভোগটাও ওখান থেকে আমরা গ্রহণ করি, সেটা ভিডিও আর নেওয়া হয়নি। মায়েরই একটা ছবি, ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর ওখান থেকে ঘুরে আসার পরে আমরা ওখান থেকে বেরিয়ে গিয়ে দেখলাম যে গীতা যেখানে স্টোরটা ছিল সেই স্টোরটা প্রায় বন্ধ হয়ে গেছে, কারণ ওটা 5টা অবধি খোলা থাকে। আর আমরা যখন ঢুকছি তখন প্রায় 5:45 হয়ে গেছে, তো বন্ধই হয়ে গেছিলো। আমাদের গীতা তো নেওয়া হয়নি, বাট মায়ের দর্শন করা হয়েছে। তারপর সোজা চলে এসেছিলাম শ্যামবাজার, কারণ আজকে ফুচকা খাওয়ার খুব মন ছিল। আমি প্রায় 1-1.5 মাস ফুচকা খাইনি এবং খুব মন চেয়েছিল। আর এই দাদার কাছে ছাড়া আমি কোথাও ফুচকা খাইও না। এটা শ্যামবাজারে একদম মেট্রোর 1 নম্বরের উল্টো দিকেই দাদা বসেন এবং সানডেতে উনি বসেন না, প্রত্যেকটা মানে উইকডেজেই বসেন। যাই হোক এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ির দিকে রওনা দিই। আর নেক্সট ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো পুরোটা যে কী পারপাসে আমি আজকে গিয়েছিলাম।